এই ভিডিওটি আপনারা ক্লিক করছেন, তার মানে তেল কই আপনারা আগেই রান্না করেছেন, এখন নতুন ভাবে তেল কই রান্না করতে চাচ্ছেন। তো এই রেসিপিটি কিন্তু একদমই নতুন তেল কইয়ের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এখানে আমি প্রায় 8 থেকে 10টার মতো
কই মাছ নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি জড়িয়ে এখানে লবণ আর হলুদ মেখে কই মাছগুলো রেখে দিয়েছি।
10 মিনিটের জন্য আমি কই মাছগুলো রেখে দিলাম। তো এখানে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম 1 চা চামচ মৌরি, তারপরে হচ্ছে 1.5 চা চামচ জিরা। এখন দিয়ে দিব একটা সাদা এলাচ, দিয়ে দিব আমি আদা, 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, তো আদাটা পিস করে দিয়ে দিলাম। ঝালের জন্য আর রঙের জন্য দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ। তো এখন কুসুম গরম পানি দিয়ে আমি এই মশলাগুলা ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। পরে হচ্ছে আমি পাটায় বেটে নিব। এখানে আমি আদা রসুন বাটা নিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ বাটা নিয়ে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্পেশাল মশলাটা আমি পাটায় বেটে নিলাম, যেটা কিনা আমি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এই তেল কইটা কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে। এখানে প্রায় আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো এই তো আমি কিন্তু কই মাছগুলা দিয়ে দিচ্ছি। প্রায় 20 মিনিটের মতো আমি কই মাছগুলা লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। এখন হচ্ছে ভেজে নেব। আমি কিন্তু বেশি ভাজবো না, হালকা ভেজে নেব কই মাছগুলা, নয়তো মশলাটা ঢুকবে না যদি বেশি ভাজা হয়। কই মাছের মধ্যে মশলাগুলা ঢুকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কই মাছগুলা ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। আমি আর বেশি ভাজবো না। আমি আবারও বলতেছি, কই মাছগুলা যদি বেশি ভাজা হয় তাহলে হচ্ছে মশলাটা কই মাছের ভিতরে ঢুকবে না। এভাবে আপনারা কিন্তু একবার তেল কই রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক টেস্টি হয়ে থাকে। তো আমার সবগুলা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরা, এই যে গরম তেলে। তারপরে হচ্ছে দিয়ে দিব এখন পেঁয়াজ বাটা। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আছে। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটাগুলা। তো এখন দিয়ে দিলাম রসুনের পেস্ট, প্রায় 1 চা চামচের মতো হবে। দিয়ে দিচ্ছি আদার পেস্ট হাফ চা চামচ।
একদম মিডিয়াম আছে হচ্ছে আমি এখন পেঁয়াজ আর আদা রসুনের পেস্টগুলো ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমি কিন্তু আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিলাম। এভাবে আপনারা কিন্তু তেল কইটা করে খেয়ে দেখবেন, আমি আবারও বলতেছি। তো এখন আমি একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে দিব এখন হচ্ছে টমেটো। আমি ফাঁকা একটা টমেটো লম্বা লম্বিভাবে কেটে তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একদম লেভেল করে 1 চা চামচ, উঁচু করে 1 চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো সবগুলা দেয়া হয়ে গেলে এখন আমি নেড়ে ছেড়ে একটু মিক্স করে নেব। আমার টমেটোগুলা কিন্তু একদম মজে গিয়েছে। তো আমি এখন হচ্ছে যে মশলাটা করে রেখেছি ওই মশলাটা দিয়ে দিব। এই যে দেখেন, শুকনা মরিচ দেওয়ার কারণে মশলার কালারটা একদম লাল এসেছে। তা আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এই স্পেশাল মশলাটার কারণে কিন্তু তেল কইয়ের রেসিপিটি অনেক ভালো হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। আমি এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আমি যে বাটিতে মশলাটা বেটে রেখেছি ওই বাটি ধুয়ে কিছু পানি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কই মাছগুলা দিয়ে দিচ্ছি। এগুলা চাষের কই মাছ না, এগুলা হচ্ছে পুকুরের কই মাছ। এগুলা রান্না করলে কিন্তু খুবই মজার হয়ে থাকে। চাষের কই মাছ রান্না করলে কিন্তু এতটা মজার হয় না যতটা মজার হয়ে থাকে পুকুরের কই মাছগুলা রান্না করার পরে। তো এই তো দেখেন উপরে কিন্তু তেল উঠে যাচ্ছে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করব, মানে পানিটা আরও কিছুটা শুকিয়ে নেব।
আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, আমি শুধু হালকা একটু নেড়ে দিচ্ছি। তো আমি উপর থেকে 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে, কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন, রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে মন থেকে জানাই অনেক ভালোবাসা। এই তো দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতে কতটা ইয়াম্মি লাগতেছে। আপনারা কেউ ভিডিও নিচে স্পাম কমেন্ট করবেন না। আপনারা যদি আমাকে নতুন বন্ধু করে থাকেন, একটা ভিডিও ফুল দেখে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমিউনিটিতে লেটার রেখে যাবেন, আমি সময় মতো আপনাদের মাঝে চলে যাব। এভাবে আপনারা তেল কই রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক মজা লাগবে। এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।